Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, গরমে ত্বকের উজ্জ্বলতাকে টু এক্স থেকে থ্রি এক্স বাড়িয়ে তোলার জন্য স্নানের আগে আমার দেখানো এই উপায়টি করো। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র এক চামচ টক দই মিলবে ম্যাজিক্যাল রেজাল্ট। এক চামচ টক দইয়ের সাথে মাত্র দুটো কি তিনটি জিনিস মিশিয়ে যদি তোমরা মুখে লাগাতে পারো, তাহলে মুখের সমস্ত কালচে দাগছোপ, সানট্যান, সানবার্ন, মেচেতা, পিগমেন্টেশন দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে তুলবে। তো আজকে আমি তোমাদের দুটো স্টেপে এই ফেসিয়ালটা করে দেখাবো। ফার্স্ট স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করব, সেকেন্ড স্টেপে আমি একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো। তো ক্লিনজারটা তৈরি করার জন্য প্রথমেই দেখছো আমি এক চামচের মতন টক দই নিয়েছি, আর তার সাথে আমি দেখো হাফ চামচের মতন মধু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, টক দই আর মধু তোমাদের স্কিনে ম্যাজিক্যাল রেজাল্ট নিয়ে আসবে। তোমাদের স্কিনে যদি মধু স্যুট না করে তাহলে তোমরা এখানে অ্যালোভেরা জেলও অ্যাড করতে পারো। আর এর মধ্যে মিশিয়ে নেবে হাফ চামচের মতন চিনি। এরপর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে যাতে এটি একটু গলে যায়, কারণ চিনির দানাটা সরাসরি মুখে লাগলে তোমাদের স্কিনটা কেটে যেতে পারে বা স্কিনের ক্ষতি হতে পারে। তারপর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তোমরা এর সাথে তোমরা মিশিয়ে নেবে হাফ চামচের মতন নারকেল তেল অথবা আমন্ড অয়েল। তোমাদের কাছে যেটা থাকবে তোমরা সেটাই এখানে অ্যাপ্লাই করতে পারো। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছে সেগুলো প্রত্যেকটাই তোমাদের স্কিন থেকে কালচে দাগছোপ, মেচেতা, পিগমেন্টেশন, সানট্যানকে তুলে দেবে, তোমাদের কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া ত্বককে টান টান রাখবে। তার সাথে তোমাদের স্কিনকে যেমন হেলদি করে তুলবে, তার সাথে তোমাদের স্কিনে একটা গ্লোয়িং এফেক্ট এনে দেবে। তো দেখো খুব ভালো করে আমার এটা মিক্স করা হয়ে গেছে। তো এবার এটা ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে তোমরা দু থেকে তিন মিনিট ম্যাসাজ করবে। যখনই ম্যাসাজ করবে তখনই তোমাদের স্কিনে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, তোমাদের স্কিন এক্সফোলিয়েট হবে, তার সাথে ধুলো, ময়লা, কালচে দাগছোপ, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলের লেয়ার খুব সুন্দরভাবে রিমুভ হবে এবং স্কিনে একটা ম্যাজিক্যাল গ্লো তোমরা দেখতে পাবে। সপ্তাহে একদিন করে স্নানের আগে অথবা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি তোমরা এই ফেসিয়ালটা করতে পারো, তাহলে দেখবে তোমাদের স্কিনে ইনস্ট্যান্ট একটা ন্যাচারাল গ্লো ফিরে এসছে এবং তোমাদের মুখে যত রকমের কালচে দাগছোপ, ধুলো, ময়লা, পিগমেন্টেশন, সানট্যান, সানবার্ন রয়েছে সেগুলো সমস্ত রিমুভ হয়ে গিয়ে স্কিনটা গ্লাস স্কিনে পরিণত হচ্ছে। তো দেখো ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করার পর জাস্ট দু মিনিট ধরে আমার ম্যাসাজ করাও হয়ে গেছে। এবার ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে একটা ভেজা রুমালের সাহায্যে। তারপর যে ফেস প্যাকটা তৈরি করব সেটা তোমরা অ্যাপ্লাই করবে। তো চলো ফেস প্যাকটা কিভাবে তৈরি করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই স্কিন হোয়াইটনিং ম্যাজিক্যাল ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার এখানে এক চামচের মতন আরও টক দই লাগছে। এই এক চামচ টক দইয়ের মধ্যে তোমরা হাফ চামচ চালের গুঁড়ি মিশিয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, কোরিয়ান স্কিন কেয়ারে কিন্তু চালের গুঁড়ি ভীষণভাবে ব্যবহার করা হয়। চালের গুঁড়ি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করার সাথে সাথে আমাদের স্কিনে একটা ম্যাজিক্যাল গ্লো নিয়ে আসে।
স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে, যে কোনো কালচে দাগ ছোপকে তুলে দেয়। এরপর তোমরা এখানে হাফ চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করবে। যেহেতু এই গরমে আমাদের স্কিনটা খুব কালো হয়ে যাচ্ছে, ডিহাইড্রেশনের সমস্যা দেখা দিচ্ছে, স্কিনটা নিষ্প্রাণ নিস্তেজ হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের অ্যালোভেরা জেলটা কিন্তু এখানে দিতেই হবে। এরপর তোমরা কি করবে, এখানে তোমরা গোলাপ জল অ্যাড করবে। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তোমরা এখানে প্লেন ওয়াটারও ইউজ করতে পারো, অথবা তোমরা কাঁচা দুধ ব্যবহার করবে। এরপর তোমরা যেটা অ্যাড করবে সেটা কিন্তু এখানে দিতেই হবে, এটাকে স্কিপ করলে কোনোভাবেই চলবে না, সেটা হচ্ছে কফি পাউডার। হ্যাঁ বন্ধুরা, কফি পাউডার কিন্তু আমাদের মুখ থেকে ট্যান তুলে দিতে, কালচে দাগছোপ তুলে দিতে, পিগমেন্টেশন মেচে তার দাগকে তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, স্কিনে একটা ন্যাচারাল গ্লো এনে দিতে সাহায্য করে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নাও। খুব ভালো করে মিশিয়ে নিলেই দেখবে একটা ক্রিম কনসিস্টেন্সিতে এই ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে, যেটা তোমাদের মুখে অ্যাপ্লাই করার পর তোমাদের মুখে একটা ম্যাজিক্যাল গ্লো আসবে, সমস্ত ট্যান রিমুভ হয়ে যাবে, স্কিনে এত সুন্দর একটা গ্লো আসবে যে পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। বন্ধুরা, এই স্কিন হোয়াইটনিং ম্যাজিক্যাল দইয়ের ফেস প্যাকটা তোমাদের স্কিনে একটা ম্যাজিক্যাল এফেক্ট আনবে, তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে গ্লোয়িং করে তুলবে। তোমাদের মুখে যদি কোনো গ্লো না থাকে, স্কিনটা খুব কালো হয়ে যায়, নিষ্প্রাণ নিস্তেজ দেখায় স্কিনটা, তাহলে কিন্তু এই দইয়ের ফেস প্যাকটা তোমাদের অসাধারণ কাজ করাবে। কারণ এর মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে। তার সাথে এজিং সাইনগুলোকে রিমুভ করে দেবে, ট্যানকে রিমুভ করবে এবং স্কিনে নিয়ে আসবে ন্যাচারাল গ্লোয়িং এফেক্ট। তো ফুল ফেসে ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর জাস্ট দশ মিনিট মতন এটাকে রেখে দেবে ফেসে। কিছু করার প্রয়োজন নেই, তোমরা এই ফেস প্যাকটা লাগিয়ে তোমরা যে কোনো কাজও করতে পারো অথবা রেস্ট নিতে পারো। রেস্ট নিলে কিন্তু খুব ভালো হয়, তোমাদের স্কিনে আরও সুন্দর একটা গ্লো চলে আসবে। তো ফুল ফেসে অ্যাপ্লাই করে নেওয়া হয়ে গেছে। দেখো আমার, আমি দশ মিনিট পর ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাবো যে স্কিনের মধ্যে কতটা গ্লো চলে এসছে আবার, আর স্কিনটা কতটা ব্রাইট লাগছে। আর বন্ধুরা, এই ফেস প্যাকটা শুধু তোমরা মুখে নয়, তোমরা ঘাড়ে, পিঠে, গলায়, হাঁটুতে, কনুইতে যে জায়গাগুলো তোমাদের ট্যান পড়ে গেছে, ডার্ক প্যাচেস চলে এসেছে, স্কিনটা ভীষণই রাফ হয়ে গেছে, খসখসে হয়ে গেছে, সেই জায়গাগুলোতেও এটা অ্যাপ্লাই করতে পারো। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি সরাসরি মুখটা জল দিয়ে ধোবো না, তার আগে দেখো আমি কি করছি, আমি হাতের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি। জল নিয়ে ফেসটাকে আমি ভালো করে ম্যাসাজ করব বা রাফ করব। তো যখনই আমি এইভাবে ম্যাসাজ করব তখন কিন্তু আমার স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। আর যখনই এক্সফোলিয়েট হবে তখনই কিন্তু ডেড স্কিন সেলের লেয়ার বলো, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা বলো, কালচে দাগছোপ, জেদি কালো দাগ, মেচেতা, পিগমেন্টেশনের দাগ সমস্ত কিছু কিন্তু খুব প্রপারভাবে রিমুভ হবে এবং স্কিন থেকে সমস্ত ময়লা দূর করে স্কিনটা ডিপ ক্লিন করবে, তার সাথে স্কিনে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। তো এইভাবে তোমরা জাস্ট দু মিনিট ধরে জেন্টলি হালকা হাতে রাফ করবে। তবে একটা জিনিস মাথায় রাখবে, একদমই জোরে জোরে রাফ করবে না, কারণ এর মধ্যে আমি চালের গুঁড়ি দিয়েছি। চালের গুঁড়ি কিন্তু দেখবে একটু দানা দানা থাকে, তাই জোরে জোরে যখনই তোমরা রাফ করবে বা ম্যাসাজ করবে তখন কিন্তু তোমাদের স্কিনটার ক্ষতি হতে পারে। একদম হালকা হাতে প্রেশার না দিয়ে তোমরা মুখে এরমভাবে ম্যাসাজ করবে। তো দেখো আমার ম্যাসাজ করা হয়ে গেছে। এবার আমি একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করছি। দেখো বন্ধুরা, জাস্ট একটা অ্যাপ্লিকেশনেই কিন্তু এত সুন্দর একটা গ্লো মুখের মধ্যে চলে এসেছে। তো তোমরা যদি সপ্তাহে একদিন করে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারো তাহলে কতটা ভালো রেজাল্ট পাবে। তেমন টাকা খরচ হবে না, তেমনই কিন্তু ইনস্ট্যান্ট আমাদের স্কিনে একটা গ্লো আসবে, না এই স্কিনটার কোনো ক্ষতি হবে, কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, কোনো রকম হার্মফুল কেমিক্যাল এখানে অ্যাড করা হয়নি, যার কারণে আমাদের স্কিনটার কোনো ক্ষতি হবে না।
তো
বন্ধুরা দেখো ফেসটা ভালো করে ক্লিন করে আসার পর রেজাল্ট কিন্তু তোমাদের চোখের সামনে একদম অন ক্যামেরায় বসে আমি কিন্তু তোমাদের এই ফেসিয়ালটা করে দেখালাম, আর রেজাল্ট সরাসরি তোমাদের চোখের সামনে। তো তোমরা নিজেরাই বিচার করো যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। প্রথমে আমার স্কিনটা দেখে বুঝতেই পেরে গেছিলে যে কতটা ট্যান পড়েছিল, কতটা ডাল দেখাচ্ছিল স্কিনটা, কিন্তু এই ফেসিয়ালটা অ্যাপ্লাই করার পর এত সুন্দর একটা ন্যাচারাল গ্লো চলে এসেছে স্কিনে। আর দেখো আমার যে পরিমাণে ব্রণ ফুসকুড়ি হচ্ছে তাতে হালকা দাগছোপগুলো থাকেই, কারণ একটা কমছে একটা বাড়ছে, তো সেক্ষেত্রে কিছু দাগছোপ রয়েছে, কিন্তু বিশ্বাস করো এগুলো কিন্তু আমার রিমুভ হয়ে যায়, আবার হয়, এটা আমার চলতে থাকে। তো এই নিয়ে আমি অত চিন্তা করি না, মাথা ব্যথা নেই আমার কিছু। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। তো তোমরাও যদি চাও এরকম গ্লো পেতে এই রেমেডিটা আজকেই অ্যাপ্লাই করো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।